এই মিয়ারা যারা ভাবতেছো বাংলাদেশ ফাইনালে যাবে না, তাদের জন্য একটা সমীকরণ আছে আজকে। কিভাবে সমীকরণটা আমি তোমাদেরকে বুঝাই দিতেছি, যেভাবে বাংলাদেশ ফাইনালে উঠতে পারে আপনাদেরকে সেটা সহজ ভাষায় আমি বুঝাই দিতেছি। যেভাবে বাংলাদেশ ফাইনালে উঠতে পারে, মনে করেন আজকে খেলা হচ্ছে যে পাকিস্তান এবং ইন্ডিয়ার খেলা। পাকিস্তান ইন্ডিয়ার খেলায় যদি পাকিস্তান জিতে এবং কালকে হচ্ছে যে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার খেলা, ওইটাতে যদি ইন্ডিয়া জিতে এবং পরশু দিনের খেলায় পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যেকার খেলাটিতেও পাকিস্তানকে জিততে হবে। তারপরের দিন হচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের খেলার মধ্যে বাংলাদেশকে ইন্ডিয়াকে 150 রানে অল আউট করতে হবে এবং বাংলাদেশকে 20 ওভার ম্যাচ জিততে হবে। এবার আপনি হিসাব মিলিয়ে দেখেন বাংলাদেশ ফাইনালে। তো দেখুন, আমি যে সমীকরণটি করেছি সেই হিসাবে কিন্তু বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া তিনটি টিমই একটি করে ম্যাচ উইন হয়েছে এবং লাস্টের ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে 150 রানে অল আউট করে এবং 20 ওভারে ম্যাচ জিতার কারণে বাংলাদেশের একটু প্লাস পয়েন্ট বেশির কারণে বাংলাদেশ 2 নম্বরে এবং ফাইনালে দেখুন বাংলাদেশ এবং পাকিস্তান।